শোনো এই যে পঁচিশ টাকা সবাই পাবো সেটা আমরা পাঁচ ভাগে ভাগ করে নেব তাতে হয় কি তুমি এ ও সবাই পাঁচ জনে পাঁচ টাকা করে বুঝলে না না তুমি নিজেকে ঠকাচ্ছ যদি পাঁচ পঁচিশ টাকাকে আমরা পাঁচ ভাগে ভাগ করি তাহলে আমি এ ও সবাই চোদ্দ টাকা করে পাবো তুমি তুমি তো একদম গর্ধব দেখছি আসো এইখানে আসো তোমাকে বোর্ডে কোর্সে দেখাচ্ছি দেখো এই হলো পঁচিশ পঁচিশকে ভাগ করলাম পাঁচ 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 দিয়ে হলো যায় না তাহলে যাবে পঁচিশে পঁচিশ একদিনে বুঝছি তোমাকে পয়সা খরচ করে পড়াশোনা শিখিয়েছে দেখো পাঁচ এই পঁচিশকে ভাগ করবো পাঁচ দিয়ে পাঁচ দুই যায় না কিন্তু পাঁচ তো বাবা এক পাঁচে যায় তো পাঁচ একে পাঁচ বেঁচে থাকলো পাঁচ জিরো কুড়ি না কি যে বলো না দাও তোমাকে আরেক ভালো করে বুঝাচ্ছি দেখো এগুলো পাঁচ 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 পাঁচে পঁচিশ বুঝলে তুমি হ্যাঁ পাঁচ ডেট চার পাঁচ কুড়ি পাঁচ কে পাঁচ কুড়ি পাঁচ পঁচিশ এই নাম দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি দেখো এইবার এইবার পাঁচটা চোদ্দ যোগ করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কিভাবে পঁচিশ হচ্ছে না দেখো ভালো করে দেখবা কিন্তু চার পাঁচটা চোদ্দ আমি যোগ করবো আর পঁচিশ হবে না দেখো চার চার আট বারো ষোলো কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ তাহলে বুঝলে বিসি পড়াশোনা করতে হয় না কেন হ্যাঁ